আমরা এখন আছি মহাখালী এই ফ্লাইওভার। এনজয় এনজয়। রাতের এখন বাজে দুইটা বিশ মিনিট। আমরা এখন রাতের বেলা ঘুরতেছি, সারা ঢাকা জেলা ঘুরতেছি, ইনশাল্লাহ ঢাকা শহর ঘুরতেছি। আমরা সেই পুরো ঢাকা শহর ঘুরে
বিশ্ববিদ্যালয়ের প্রতিটা জায়গা, প্রতিটা স্পটে খুবই সুন্দর সুন্দর। যদি আপনারা কখনো আসেন তাহলে এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে আপনারা ঘুরতে পারবেন। বিশেষ করে প্রত্যেকটা জায়গায় আপনারা আনন্দ সহকারে ঘুরতে পারবেন, কারণ এই বিশ্ববিদ্যালয় যেমন স্মৃতিসৌধ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলো আপনারা এক এক করে প্রত্যেকটা জায়গায় হাঁটবেন, ঘুরবেন। মানুষের যদি আপনি ঘুরতেই না পারেন তাহলে আপনার আনন্দ বলতে কিছু আসবে না। আপনার জীবনে আনন্দ করতে হলে আপনাকে ঘুরতে হবে, আপনাকে এনজয় করতে হলে আপনার আপনাকে ঘুরতে হবে। বিভিন্ন জায়গায় আপনি ঘুরবেন, আনন্দ করবেন, খাবেন। এটা হচ্ছে জীবনের একটা মূল অংশ, জীবনকে, লাইফকে এনজয় করা।
আসসালামু আলাইকুম। না কথা শুনতে না মনে হয় অনেকে। আজকে আমাদের ব্লগ হচ্ছে সারা রাতের জন্য। আপনাদেরকে আমরা সবসময় বিভিন্ন জায়গাগুলো দেখাই। আজকে দেখাবো হচ্ছে বিভিন্ন স্পটগুলো, ঢাকা শহরের রাতের অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সায়েন্স ল্যাব এরিয়া। আমরা আজকে রিক্সা দিয়ে সারা ঢাকা শহর ঘুরবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে রোকেয়া হলের সামনে। আমরা এখন এখান থেকে ঠুস করে চলে যাব রিক্সায় চড়ে অনেক দূরে। তার মাঝেই আমাদের সাথে দেখা হয়ে গেল সুন্দর একটি স্পট। এখানে এসে পাঁচই আগস্টের পরে মানুষ মানে আনন্দ ফুটিয়ে যে কত সুন্দর করে প্রতিটা ওয়ালে, প্রতিটা সেক্টরে কত সুন্দরভাবে তারা নিজের মনের ভাবগুলো প্রকাশ করছে। সুন্দরভাবে স্বাধীন বাংলাদেশের স্বাধীনভাবে তারা কিছু আঁকতে পারছে। আমরা এখন এটার হাত ধরে আজকে এই বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা জায়গা, যেমন আমাদের সামনে আমরা পাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় স্মৃতিসৌধ, আমরা সেখানেও যাব, সেখানেও ঘুরবো। আসলেই ঘোরার মজাই হচ্ছে আলাদা। যদি আপনারা কখনও এভাবে একা একা না ঘোরেন বা আপনার রাতের বেলা বেরে না হন, আমাদের কিন্তু দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আমরা ঘুরবো, তবে সেটা কী দিয়ে ঘুরবো এটা কখনো আমরা মানে অনুভব করতে পারিনি। কিন্তু আজকে আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে ফেলি যে একটা রিক্সা নিব, রিক্সা নিয়ে আমরা সারা রাত ঘুরবো। এবং কোথায় ঘুরবো জানেন কি এখনো জানতে পারেননি? আজকে ঘুরবো হচ্ছে আমরা সেই পুরো আজিমপুর থেকে, পুরান ঢাকা থেকে সে উত্তরা। আমরা টার্গেট নিয়েছি ইনশাল্লাহ আমরা আজকে সারা রাত ঘুরবো। তো সাথে আপনাদেরকে ইনশাল্লাহ নেব, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পুরোপুরি এখান থেকে আমরা সবগুলো চার্জ করে একটু ভিতরে আসলাম, ভিতরে আসার পরেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলো আমরা ভিজিট করলাম এবং ঘুরলাম। কিন্তু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলাম কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে আসবো না, এটা কি হয়? যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই পাঁচই আগস্টের ঘোষণা দেওয়া হয়েছে। আমরা এখন সেই শহীদ মিনারে আছি। এখন এখানে কিছুক্ষণ আমরা ঘুরছি, চা পান করছি। আসলে এখানে রাতের বেলা হলে পোলাপাইনের মানে এতটা বেশি আড্ডা জমে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, কিন্তু এখন যদি আমরা এক জায়গায় এত সময় কাটিয়ে দিই তাহলে কিন্তু আমাদের আজকে রাতের প্ল্যানিংটা নষ্ট হয়ে যাবে। তাই আমরা দ্রুতভাবে দ্রুত বেগিতে খরগোশের ন্যায় আমরা আবারও ছুটে চলা। যখন রিক্সা আসলাম, রিক্সাওয়ালা মামাকে বললাম যে রিক্সাওয়ালা মামা, রিক্সাটা আজকে আমি চালাই। বললো না মামা, আপনার কষ্ট হবে, আপনি পারবেন না। নিজে ইচ্ছায় করে রিক্সা উঠে পড়লাম এবং রিক্সায় এই প্যাডেল চেপে চেপে আমরা চলে আসলাম মগবাজার ফ্লাইওভারে। আসে রাতের বেলা প্রায় অলরেডি আমরা রে রাতের দশটা থেকে এগারোটা অলরেডি বেজে গেছে, যতটুকু মেবি এরকম সময় হবে। কিন্তু আমরা এখন চলে আসি মগবাজারে। আসলে মগবাজার মগ দেখতে আপনি দেখতে পাচ্ছেন যে প্লেয়ার মানে ফিলারগুলো, ফ্লাইওভার যে ফিলারগুলো আছে ওগুলো দেখতে সুন্দর। এখন আমাদের মানে প্রচণ্ড খিদে লাগছে, আমরা কই খাবো? মানে রাতের বেলা এমন সময় বের হয়েছি প্রায় অনেকগুলো দোকান বন্ধ হয়ে গেছে। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে আমাদের মগবাজার বের হয়ে হাতির দিলে আমার জানা আমাদের কিছু দোকান আছে, আমরা ওখানে গিয়ে ইনশাল্লাহ কিছু খাওয়া দাওয়া করবো। তো আপনারা আমাদের ফুল বাড়ি দেখতে থাকুন এবং আমরা যখন খাওয়া দাওয়া করবো আপনাদেরকে সে সময় দেখাবো।
আসসালামু আলাইকুম। আমরা পুরো ঢাকা শহর রাতের ঘুরতেছি, অনেক একটু খিদে লাগছে, তাই এই যে হানিকাম্ব খাচ্ছি, আপনারা খান।
কি খাবেন? খাইলে এখনই চলে আসুন এবং আমাদের মতো এসব সুন্দর জার্নিগুলো আপনারা উপভোগ করুন। আমরা এখন অলরেডি চলে আসছি, আমরা হাতিরঝিল পার করে চলে আসছি গুলশান একটি আবাসিক এলাকায়। এই নিকেতন একটি আবাসিক এলাকা, এখানে ভিতরে কিন্তু আমরা চাইলে ঢুকতে পারবো না। আমরা সামনে আসছি, যদি এখানে একটা সুন্দরতম জায়গা আছে, আমরা এখানে ঘুরবো কিছুক্ষণ রেস্ট করে আমরা এখন সোজা চলে যাবো গুলশান এক এবং দুই হয়ে মগবাজার, ইয়া ফ্লাইওভার, ইয়া সরি মহাখালীর দিকে। তো আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন।
আমরা এখন আছি মহাখালী এই ফ্লাইওভার। এনজয় এনজয়। রাতের এখন বাজে দুইটা বিশ মিনিট। আমরা এখন রাতের বেলা ঘুরতেছি, সারা ঢাকা জেলা ঘুরতেছি, ইনশাল্লাহ ঢাকা শহর ঘুরতেছি। আমরা সেই পুরো ঢাকা শহর ঘুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাতিরঝিল হয়ে আমরা এখন মালিবাগ হয়ে বনানী, ঢাকা, গুলশান সহ প্রত্যেকটা এলাকা ঘুরে আমরা এখন আছি মহাখালী। এখান দিয়ে আমরা মিরপুর সাইডে ঢুকবো ইনশাল্লাহ। আমরা পুরো ঢাকা শহর ঘুরতেছি। আজকের ব্লগ হবে পুরো ঢাকা রিক্সায় বাই রিক্সা। আমরা পুরো ঢাকা শহর আলহামদুলিল্লাহ আমরা রাতের বেলা পুরোটা ঘুরতে পারছি। এই মুহূর্তে আমরা আছি খামারবাড়িতে। আমরা প্রায় পুরান ঢাকা হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সেক্টর ঘুরে হাতিরঝিল হয়ে বনানী, বাড্ডা সহ মহাখালী হয়ে আমরা এখন আছি খামারবাড়ি, অর্থাৎ সংসদ ভবনের সামনে। আসলে জীবনে আপনাকে ঘুরতেই হবে, ঘোরার বিকল্প আপনি যত ভ্রমণ করবেন আপনার মনের আনন্দ, মনের তৃপ্তি আপনি ততই বেশি পাবেন। ঘোরার বিকল্প কিছু নাই। আলহামদুলিল্লাহ আমরা আজকে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করছি। সেই সন্ধ্যাবেলায় আমরা বের হয়েছি, এখন প্রায় রাত্র অলরেডি তিনটা বেজে গেছে। আমরা পুরো ঢাকা শহর ঘুরেছি, তাও কি দিয়ে জানেন? রিক্সা দিয়ে। এই রিক্সা দিয়ে আমরা সারা ঢাকা শহর ঘুরেছি। তো দেখতে থাকুন আমাদের পুরোটা ব্লগ। আমাদের প্রায় ঘোরাঘুরির শেষ পর্যায়ে, আমরা সকল ঘোরাঘুরি শেষ করে এখন আমরা আছি কিছু খাওয়া দাওয়া করবো। এই যে রাস্তার পাশ থেকে যে আমরা সবসময় খাওয়া দাওয়া করি, এটা কি বলে জানি রে, ডিম খিচুড়ি আর কি। তো আমরা এখন ডিম খিচুড়ি খাবো। আমরা আজকের ব্লগ এখানেই শেষ করব। বেশি বেশি ভ্রমণ করবেন, ঘুরবেন, মন ভালো থাকবে, মনে প্রশান্তি আসবে। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসে দেখতেছেন অবশ্যই আপনার ফেসটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।